G3, core i5 এর 6 জেনারেশন, 21,900 টাকা।
21,900। ভাই 500 করে দেন, 21,500 করে দেন আজকে।
21,900 টাকায় কিন্তু এই। ঠিক আছে ভাই, আপনি বললেন, আপনার জন্য এটার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
ডায়মন্ড কাট দেখেন, যে এটা দেখলে আমার কাছে মনে হয় কি ম্যাকবুক হাতে নিছে, এবারে ম্যাকবুকের যে শেপটা থাকে না ওইরকম।
এক হ্যাঁ, এই দেখেন, এইচপি এলিট বুক, মডেল হলো 745 G5, Ryzen 7, আজকের প্রাইস মাত্র 36,000 টাকা।
Ryzen 7 এর laptop. আচ্ছা আচ্ছা
মাইক্রোসফট সারফেস, আপনি পাওয়ার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে যাবে। laptop 3, core i5 এর 10 জেনারেশন, স্টুডেন্ট ভাই যারা আছেন, ডুয়েল কোরের 7 জেনারেশন, মাত্র 13,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
7 জেনারেশন laptop, প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে এমন একটা অবস্থা। লেনোভো থিংকপ্যাড 13, লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা লাভার আছেন, X1 yoga, এর জন্য স্পেশাল করে দিলাম ভাই, এটা 39,000 টাকা প্রাইস ছিল, 1000 টাকা ডিসকাউন্ট করে 39,000 টাকা প্রাইস থাকবে আজকে।
হুম আচ্ছা আচ্ছা, আরো 1000 ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। না আজকে 38,000 করে দেন ভাই।
জি ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য প্রাইস থাকবে 38,000 টাকা। জেডবুক ফায়ারফ্লাই এইচপি ইনশাল্লাহ।
ভাই এটাতে আজকে 10,000 ডিসকাউন্ট দিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দাঁড়ায় আছি ল্যাপটপ ঘর বিডিতে। ল্যাপটপ ঘর বিডিতে কিন্তু মাত্র 13,000 টাকায় আপনারা ওপেন বক্স laptop পাবেন। এছাড়াও মাত্র 15-20 হাজার টাকার মধ্যে যারা ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং এর কাজ করতে চান, প্রফেশনাল লেভেলের প্রচুর laptop দেখাবো। স্পেশালি এই পাশ থেকে দেখাই দেয় আজকে কিন্তু সারফেসের কালেকশন থাকবে, রাইজেনের কালেকশন থাকবে, 10 জেন 11 জেনের ল্যাপটপের কালেকশন কিন্তু অনেকগুলা থাকবে। 2 in 1 laptop, তারপরে সব ধরনের ভেরিয়েন্টই আজকে দেখানোর চেষ্টা করবো। মিড রেঞ্জ বাজেট যাদের আছে স্পেশালি তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। ল্যাপটপ ঘর বিডি থেকে রয়েছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার শপে তো সবসময় স্পেশাল থাকে, ভালো ভালো laptop থাকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আজকেও তো ঠিক তেমনই আমরা পাবো নাকি?
জি ভাই, বছরের শুরু, নতুন বছরে আমরা আসছি, আর নতুন বছরে নতুন কিছু কালেকশন ঢুকেছে। এই সমস্ত নতুন কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে laptop পারচেজ করতে চান, আজকে কিন্তু reasonable price, mid price, high price সব ধরনের laptop ই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ফার্স্টে।
জি, আমাদের শপের লোকেশন কিন্তু খুবই সিম্পল। সরাসরি আপনি ঢাকা মিরপুর 10 নম্বর চলে আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি। আরও সহজ সিস্টেম আছে, যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, সেক্ষেত্রে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে 9 নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ সবাই চলে আসবেন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপের কালেকশন পাবেন।
ইনশাল্লাহ।
স্পেশালি আমার কাছে ভালো লাগে ওনাদের প্রত্যেকটা laptop কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে থাকে।
জি জি
তো ভাই আজকে ফার্স্টে কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন?
জি জি অনেক ভাইরাই রিজনেবল প্রাইসের মধ্যে laptop পারচেস করতে চান, অনেক ভাইরাই দেখা গেছে যে কোর i5-এর laptop 20-এর নিচে পারচেস করতে চান, তাদের জন্য বেশ কিছু মডেল আজকের ভিডিওতে থাকবে।
আচ্ছা
তো ফার্স্ট আমি যে ডিভাইস থেকে শুরু করব, এটা কিন্তু অনেক ভাইদেরই কমেন্ট ছিল যে ভাই কোর i5-এর laptop দেন 20,000 টাকার নিচে, সেই সমস্ত ভাইদের জন্য কিন্তু laptop নিয়ে আসছি আমরা নতুন কালেকশন, নতুন বছরে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একেবারে চকচক কিন্তু laptop.
দেখেন কন্ডিশনটা একদম এ গ্রেডের প্রোডাক্ট, একদম এ গ্রেডের প্রোডাক্ট বাছাই করা।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে করছে। আর এটা কি ভাই মেটাল বডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেটাল খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি।
ও ওয়াও, একেবারে মেটাল বডি। আচ্ছা
এটা হচ্ছে এইচপি এলিট বুক বিজনেস সিরিজের একটা laptop, মডেল হলো 820 G2।
আচ্ছা।
এটা কিন্তু কোর i5-এর পঞ্চম জেনারেশন। এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি।
আচ্ছা
এটা কিন্তু ডাবল স্টোরেজ, চাইলে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি যখন মন চাবে তখনই চাইলে আপনি বাড়িয়ে নিতে পারবেন নিজের মতো করে।
হুম হুম হুম। আচ্ছা, মিড রেঞ্জের মধ্যে যারা নিতে চান, স্পেশালি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং এর ছোটখাটো কাজগুলা কিন্তু অনায়াসে করতে পারবেন এটা দিয়ে।
ব্যাটারি, হ্যাঁ, অনায়াসে করতে পারবেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। আজকের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 শিওর তো ভাই?
19,000 টাকা, কোর i5-এর laptop আজকে দিচ্ছি মাত্র 19,000 টাকা।
আচ্ছা ভাই, পুরো জানুয়ারি মাসে এই প্রাইসটাতে নিতে পারবে তো?
ইনশাল্লাহ পুরো মাস জুড়ে অফার থাকবে, নতুন বছরের যে অফার পুরো মাস জুড়ে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটাও এইচপি এলিটবুক সিরিজের একটা laptop.
আচ্ছা।
এটা কিন্তু 14.1 inch display, fully touch screen.
হুম হুম হুম। আচ্ছা
HP EliteBook business সিরিজের একটা laptop, মডেল হলো 840 G2।
আচ্ছা
এটাও কোর i5-এর পঞ্চম জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা
আপনি কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন।
আচ্ছা।
আর আপনি কি কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন।
হুম হুম হুম।
একদম রিজনেবল প্রাইস, একদম আপনার সাধ্যের মধ্যে।
আচ্ছা,
যারা রিজনেবল প্রাইসের মধ্যে laptop নিয়ে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই বেশ।
কত ভাই? 20-21 হাজারের মধ্যে নাকি?
মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000? আর কমানো গেল না?
যারা আমার এই ভিডিও দেখে আসবে, তাদের জন্য আরো 500 টাকা অনার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ 20,500 টাকা লাস্ট প্রাইস আপনারা কিন্তু নিতে পারবেন। 820 G2 মডেলটা, আচ্ছা, 840 G2 মডেলটা, কোর i5-এর পঞ্চম জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, সুন্দর একটা laptop 20,500 টাকায়।
G2, কোর i5-এর পঞ্চম জেনারেশন।
সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা?
জি ভাই, প্রত্যেকটা laptop এর সাথে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আপনি শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়েও আপনি 15 দিন চেকিং রাখতে পারবেন।
আচ্ছা
15 দিনের মধ্যেও যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার।
5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
উইন্ডোজ সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আর ভাইরা যদি দেখা যাচ্ছে 15 দিনের গ্যারান্টির মধ্যে যদি কোনো laptop দিতে ওনারা না পারে, মানে এক্সচেঞ্জ করে দিতে বা সমাধান করতে না পারে, আপনারা কিন্তু মানি ব্যাক গ্যারান্টিতেও নিতে পারবেন।
জি, 15 দিনের মধ্যে সব আপনি একটা প্রবলেম পাইলেন, আপনি আসলেন, সেম মডেল যদি না দিতে পারি, আপনাকে আপনার টাকা ব্যাক করে দেবো।
আচ্ছা, হুম হুম, ইনশাল্লাহ। ওকে ভাই, এরপরে কোনটা?
জি, এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে জাতীয় laptop একটা, খুবই জনপ্রিয়, একবার জাতির ক্রাশ, খুবই পপুলার, খুবই জনপ্রিয় একটা laptop.
আচ্ছা, জাতির ক্র্যাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
কন্ডিশনের কথা কি বলবো, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা
মডেল হলো HP EliteBook 820 G3, core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, double storage, feature আপনি কাস্টমাইজ করতে পারবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4 ঘন্টা প্লাস, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার। হুম হুম। আচ্ছা,
সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করা যায় দেখে কিন্তু এটা জাতীয় laptop নামে পরিচিত,
মানে অনেক বেশি সেল হয়, সর্বোচ্চ সেল হওয়া একটা প্রোডাক্ট।
সর্বোচ্চ সেল হয়। আর প্রাইসটাও কিন্তু একদম ধামাকা থাকবে আজকে, মাত্র 21,900 টাকা।
আচ্ছা, 21,900। ভাই 500 করে দেন, 21,500 করে দেন আজকে।
21,900 টাকায় কিন্তু এই বাংলাদেশের জাতীয় laptop.
দেন আজকে দেন ভাই।
এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস অনেক বেশি ছিল।
আচ্ছা,
ঠিক আছে ভাই, আপনি বললেন, আপনার জন্য এটার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
ওকে, মার্কেটের বেস্ট প্রাইসে নিতে পারবেন কিন্তু।
একদম Best price, market challenging price. আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ওকে
G3 laptop মাত্র 21,500 টাকা।
ওকে,
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটাও কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একটা laptop, HP folio.
হুম হুম, মানে ডায়মন্ড কাট দেখেন, যেটা দেখলে আমার কাছে মনে হয় কি ম্যাকবুক হাতে নিছে, এইরকম একটা laptop.
দেখেন, এই দেখেন, পুরোটাই কিন্তু মেটাল বডি, কতটা স্লিম,
আর সাইড থেকে দেখেন যে কতটা লাইট ওয়েট, একেবারে ম্যাকবুকের যে শেপটা থাকে না ওইরকম। আবার দেখেন যে একবারে স্টিল, যে ম্যাগনেট গ্লসি, একটা চমৎকার লাগতেছে কিন্তু।
একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, পুরোটাই মেটাল বডি।
হুম হুম হুম
আর মাউস প্যাডটা একদম ম্যাকবুক এয়ারের মতো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এইচপি ফোলিও।
হুম হুম, মানে কোনো বাটন নাই কিন্তু, দেখেন প্যাডে কোনো বাটন নাই।
এটা মডেল হলো 1040 G3, core i5-এর 6 generation processor, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস।
হুম, আচ্ছা, চমৎকার। আচ্ছা,
সব ধরনের কাজ করা পসিবল, যেমন গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন আপনি খুব সুন্দরভাবে। একদম রিজনেবল প্রাইস থাকবে 26,500 টাকা, 26,500।
26,500। ওকে,
এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা রাইজেন লাভার আছেন, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে টাচ নন টাচ দুইটা ভ্যারিয়েন্টে আছে।
আচ্ছা, হুম হুম,
যারা রাইজেন 7 পারচেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওতে কিন্তু দুই ধরনের laptop ই থাকবে।
আচ্ছা
যদি আপনি টাচ না নিতে পারবেন, নন টাচ নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এটা দেখেন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop.
হুম,
HP elite বুক মডেল হলো 745 G5, Ryzen 7 processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি।
আচ্ছা
এটা কিন্তু আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে, আপনি 1 জিবি কিন্তু ডেডিকেটেড পাবেন, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, টোটালি আপনার 5 জিবি আপনি গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, আর পুরোটাই মেটাল বডি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, পোর্টের কোনো হ্যাজেল থাকবে না, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এটার মধ্যে পাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
যারা এএমডি প্রসেসর রাইজেনের laptop পারচেস করতে চান, gaming প্রসেসর, এটা চাইলে আপনি গেমও খেলতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 36,000 টাকায় রাইজেন 5 এর laptop, রাইজেন 7 এর laptop.
রাইজেন 7, রাইজেন 7 আজকের প্রাইস মাত্র 36,000 টাকা, 8 জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা র্যাম কি 8 জিবি? আচ্ছা আচ্ছা,
হচ্ছে মাইক্রোসফট সারফেস, যারা একদম জি প্রিমিয়াম একটা ফিল চলে আসে, একদম কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট।
ভাই সারফেস শুনলেই তো মানে একটা প্রিমিয়াম একটা ফিল চলে আসে। হুম
আপনি পাওয়ার বাটনের চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে যাবে, এতটাই ফাস্ট কাজ করে।
হুম
কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি।
হুম, একেবারে ভাই অস্থির laptop.
মাইক্রোসফট সারফেস, এটা কিন্তু ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা
আর এটা মডেল হলো laptop 3, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
ডিসপ্লে কিন্তু ফুললি টাচ, 2K display.
হুম হুম, সুন্দর।
প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, প্রাইস শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র মাত্র 50,000 টাকা।
শিওর তো ভাই? 50,000?
প্রিভিয়াস প্রাইস কিন্তু 52,000 টাকা ছিল, আজকে নতুন বছর উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, আজকের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একেবারে সমান সমান অফার 50,000 টাকার মধ্যে। আর ভিতরের দিকে কিন্তু এই যে প্যাডিংটাই কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে আনফ্রেশ থাকে, বাট ওনাদের এটা ভালো লাগছে কি একেবারে ভিতরে বাহিরে সব দিক থেকে কিন্তু ফ্রেশ আছে প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ
যারা রিসেন্টলি নেবেন ভাবছেন, চাইলে ওনাদের শপটা ভিজিট করলে আমার মনে হয় আপনার প্রত্যেকটা laptop দেখলে ভালো লাগবে, কারণ প্রত্যেকটা laptop ফ্রেশ কন্ডিশন আছে।
ইনশাল্লাহ।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা একদম ফার্স্ট ইউজার স্টুডেন্ট, যারা যারা laptop চালানো শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা খুবই বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম।
এটা হচ্ছে del Latitude 3180 model, Intel Celeron dual কোরের 7 জেনারেশন, 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি প্রাইমারি লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। স্টুডেন্ট ভাই যারা আছেন, যারা একটা সিদ্ধান্ত নিচ্ছেন laptop কিনবেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম। আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকার মধ্যে যারা একেবারে আপনার বেসিক লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন সুন্দরভাবে, তারা কিন্তু চাইলে নিতে পারেন, বা ফ্রিল্যান্সিং এর নতুন কাজ শিখতেছেন, টুকটাক কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট laptop 13,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটাও স্টুডেন্ট ভাইদের জন্য খুবই বেস্ট হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
একটু স্টাইলিশ একটা প্রোডাক্ট, ফুলি টাচ স্ক্রিন।
L360। আচ্ছা। হুম হুম হুম
চাইলে আপনি ভেঙে ট্যাব মোড ইউজ করতে পারবেন, laptop প্লাস ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন, 2 in 1। গার মোডকে ট্যাব মোড ইউজ করতে পারবেন, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন, 2 in 1, fully touch screen, gorilla display, খুবই খুবই মজবুত একটা laptop.
হুম, সুন্দর। হুম। আচ্ছা।
চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, আউটলুকটা একদম সুন্দর।
হুম।
ডেল ল্যাটিটিউড মডেল হলো 3190, ইন্টেল পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন।
আচ্ছা
আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি।
আচ্ছা। হুম হুম হুম।
আর ব্যাটারি ব্যাকের কথা যদি বলি, আপনি কিন্তু 4 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 17,500।
17,500, সুন্দর একটা laptop কিন্তু, 360 রোটেট, টাচ স্ক্রিন, যা দরকার সবই আছে।
আর এটা সবই আছে। আর এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হুম।
যদি 8 জিবি র্যাম 128 জিবি এসএসডি দেন, প্রাইস পড়বে 17,500 টাকা। আর যদি 8 জিবি র্যাম আর 256 জিবি দেন, তাহলে প্রাইস পড়বে 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকার একটা ডিফারেন্স আছে।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটা ডেল লাভারদের জন্য খুবই সুন্দর একটা ডিভাইস।
হুম হুম।
180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 100% ফ্রেশ কন্ডিশন আছে laptop.
আচ্ছা আচ্ছা। ডেলের মধ্যে অনেকে কম বাজেটের laptop নিতে চায়, কিন্তু ডেলের laptop কিন্তু অনেক স্টাইলিশ হয় এবং প্রাইসটা কিন্তু রিজনেবল হয়।
হ্যাঁ, খুবই সুন্দর একটা laptop. এটা কিন্তু ডেল ল্যাটিটিউড, মডেল হলো 5300, কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। আপনি এটা 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 8 GB share graphics থাকবে, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস।
আচ্ছা। হুম। আচ্ছা।
আপনি কি কাজ করবেন, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক, এটাতে খুব ইজিলি করতে পারবেন।
হুম। আচ্ছা
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 33,900 টাকা।
আচ্ছা আচ্ছা। 33,900 টাকা, চমৎকার laptop কিন্তু।
এরপরে ডেল লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো।
আচ্ছা
যারা রিজনেবল প্রাইসে, মানে 30,000 টাকার নিচে যারা 8 জেনারেশন পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু ধামাকা থাকবে।
আচ্ছা।
এটা দেখেন কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি।
হুম।
মডেল হলো 7490, কোর i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3-4 ঘন্টা প্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কি কাজ করবেন আপনি, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং বা অনলাইন বেসিক যে কাজ করতে চান না কেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম। আচ্ছা, 8 জেনারেশনের laptop যেহেতু সবই করা যাবে।
কারণ যেহেতু এটা 8 জেনারেশনের laptop, সব ধরনের কাজ করা কিন্তু সম্ভব।
হুম। আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা 8 জেনারেশন laptop নিতে পারছেন।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আশা করি আপনি এই প্রাইসে কোথাও পাবেন না।
আচ্ছা। হুম।
28,500 টাকায় কিন্তু 8 জেনারেশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর অনেক ভাইয়েরা আছেন যারা কুরিয়ারে laptop পারচেস করতে চান।
আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেবেন।
কিন্তু আমাদের কিন্তু একদম সহজ একটা সিস্টেম আছে। আপনি অনলি 1000 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি বাংলাদেশের 64 জেলা থেকে laptop পারচেস করতে পারবেন।
হুম
আপনার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি দেখে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে টাকা পরিশোধ করে laptop আপনি বুঝে নেবেন।
হুম হুম
খুব সহজ সিস্টেমে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আমরা laptop দিয়ে আসতেছি।
চমৎকার। হুম আর চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা পারচেস করার আগে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন।
জি জি জি। এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের একটা laptop.
আচ্ছা।
180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম হুম
মডেল হলো Lenovo ThinkPad T460s, Core i5-এর 6 generation processor, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
60S।
প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র 21,900 টাকা।
21,900 টাকা।
T460s price আজকের জন্য থাকবে মাত্র 21,900 টাকা।
আচ্ছা আচ্ছা, যাদের 20-22 হাজার বাজেট আছে চাইলে কিন্তু আপনার T460S, 70S এইগুলো কিন্তু দেখতে পারেন। মানে 20-22 হাজার বাজেটের মধ্যে এগুলো অনেক সুন্দর হয় প্রোডাক্টগুলো।
একদম 25,000 টাকার মধ্যে আমাদের কাছে না হলেও 10-15টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, মানে 25,000 টাকার ভিতরে আমাদের কাছে 8-10টা মডেল আছে, আপনি কিন্তু চাইলে এই মুহূর্তে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে আসলে কিন্তু মাথা ঘুরায় যাবে, মানে 10টা মডেল দেখলে কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউশনে পড়ে যাবেন কিন্তু, এরকম অবস্থা।
এই দেখেন, এই যে এখানে একটা laptop দেখাবো, 7 জেনারেশন laptop, প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে এমন একটা অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা।
একদম ফ্রেশ কন্ডিশন, মালটা কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম আচ্ছা।
Lenovo ThinkPad, Lenovo ThinkPad model হলো 13, মানে Lenovo ThinkPad 13 model.
এখনো ক্লিনও করা হয় না কিন্তু। হুম হুম
এটা Core i5-এর 7 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
Graphics, freelancing, video editing, light weight একদম একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম
একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 23,900 টাকা।
আচ্ছা, 23,900 টাকার মধ্যে, চমৎকার।
7 জেনারেশনের laptop, market challenging price, 23,900 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম মানে এখন 6 জেনারেশনের দামে 7 জেনারেশন। হ্যাঁ।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা Lenovo ThinkPad-এর মধ্যে ইয়োগা লাভার আছেন আর মেটাল বডির মধ্যে যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট হবে।
আচ্ছা।
এটা পুরোটাই metal body, X1 Yoga, Core i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD।
হুম আচ্ছা আচ্ছা
আপনি ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
পেন আছে, পেনের মাধ্যমে ড্রয়িংয়ের কাজ করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। আজকের জন্য ভাই আরো স্পেশাল করে দেন।
জি, আজকের জন্য স্পেশাল তো করে দিলাম ভাই, এটা 39,000 টাকা প্রাইস ছিল, 1000 টাকা ডিসকাউন্ট করে 39,000 টাকা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, আরো 1000 ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। না, আজকে 38,000 করে দেন ভাই।
জি ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য প্রাইস থাকবে 38,000 টাকা, একদম discount price, market challenging price.
ওকে
আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ওকে।
Lenovo ThinkPad-এর আমাদের অনেকগুলো মডেল আছে, যেমন 70S, 80S, 90S। যারা Lenovo লাভার আছেন এই মুহূর্তে অনেক কালেকশন আছে, চাইলে আপনি কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, জেডবুকের মধ্যে যারা পারচেস করতে চান, হ্যাঁ, মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে।
হুম আচ্ছা, বড় ডিসপ্লে কিন্তু অনেকে ভালো laptop নিতে চায়। আচ্ছা
এটা হচ্ছে Core i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, 4 জিবি ডেডিকেটেড।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা কিন্তু হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ কিন্তু এই ডিভাইসটাতে আপনি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 56,000 টাকা।
56,000।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটা কিন্তু জেডবুক ফায়ারফ্লাই, যারা আসলে আগুন laptop, একদম কলিজা ঠান্ডা করা।
হুম ফায়ারফ্লাই, আগুন laptop ভাই। শীতে মানে এটা স্টার্ট করলে আর মানে কাজ করলে গরম উঠে যাবে এরকম।
হ্যাঁ, গরম উঠে যাবো। আর আজকে যেটা প্রাইস দেবো, এই প্রাইসেও শোল গরম হয়ে যাবে, এমন একটা অফার প্রাইস করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop টি।
আচ্ছা ভাই, এটাতে আজকে 10,000 ডিসকাউন্ট দিতে হবে।
এইচপি ইনশাল্লাহ এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এটার মডেল হলো 15 G7, core i7-এর 10 জেনারেশন প্রসেসর, 32 জিবি র্যাম পাবেন, 16 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 512 জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নন টাচ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সব ধরনের কাজ করা পসিবল ভাই।
আচ্ছা
একটা অফিসে যদি 30-40টা laptop ও থাকে, চাইলে আপনি এই laptop দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা।
এতটাই ভারী কাজ করা সম্ভব এই ডিভাইসটাতে।
মানে 16 জিবি র্যাম থাকলে কিন্তু মাথা নষ্ট, আর এটার মধ্যে 32 জিবি আছে।
এটা কিন্তু 32 জিবি র্যাম। প্রিভিয়াস প্রাইস কিন্তু 85,000 টাকা ছিল, আজকে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো আজকে, শিওর।
আচ্ছা, শিওর তো ভাই?
আজকে জন্য এর প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 75-এ দিবেন তো? আর কিছু ডিসকাউন্ট হবে না ভাই?
না, আর কিছু ডিসকাউন্ট না, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা,
প্রিভিয়াস প্রাইস ছিল 85,000, 10,000 টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা।
ওকে।
এরপরে যে ডিভাইসটা দেখাবো, এটাও বিগ ডিসপ্লের একটা laptop. যারা বড় ডিসপ্লের মধ্যে টাচ স্ক্রিন পারচেস করতেছেন তাদের জন্য দেখেন 15.6 inch display, fully touch screen, model হলো 850 G5, Core i5-এর 8 generation processor, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB share graphics থাকবে।
হুম হুম আচ্ছা, G5। আচ্ছা
বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ, যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইট সব থাকবে।
আচ্ছা আচ্ছা
সব ধরনের বাড়ির কাজ করা পসিবল।
আচ্ছা আচ্ছা।
প্রাইসটা একদম রিজনেবল করে দেবো। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
42,000। 40 করা গেল না ভাই?
না ভাই, 40 করা যাবে না, আজকের জন্য টাচ স্ক্রিন এটা ভাই, 16 512 high configuration.
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, টাচ স্ক্রিন। আচ্ছা, যেহেতু টাচ স্ক্রিনের বড় ডিসপ্লে গুলার কিন্তু ভালো দাম থাকে আসলে।
জি, যারা বড় ডিসপ্লে পারচেস করতে চান চাইলে আমাদের কাছে এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর আপনারা আসবেন যদি ভাইয়া পারে ইনশাল্লাহ আপনাদেরকে একটা স্পেশাল অনার করার চেষ্টা করব।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যারা পারচেস করতে চান অবশ্যই পারচেস।
আচ্ছা আচ্ছা ভাই, ডিটাচেবল দিয়ে একটা laptop দেখান না।
জি ভাই অবশ্যই, যারা একটু স্টাইলিশের মধ্যে কিবোর্ড ডিটাচেবল laptop পারচেস করতে চান তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
দেখেন, চাইলে আপনি কিবোর্ডটা ডিটাচ করে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা,
Keyboard detachable, fully touch screen, double camera পাবেন, ফ্রন্টে একটা ক্যামেরা থাকবে, ব্যাক পার্টে ক্যামেরা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে।
হুম হুম, আচ্ছা
দেখেন আপডেট মডেল হলো HP EliteDesk 2, core i5-এর 7 generation processor.
আচ্ছা আচ্ছা
এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি।
আচ্ছা,
খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। যারা স্টুডেন্ট ভাই আছেন, যারা স্টাইলিশের মধ্যে পারচেস করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে।
হুম, আচ্ছা
আর সব ধরনের কাজও কিন্তু আপনি করতে পারবেন, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। প্রাইসটাও কিন্তু খুবই ধামাকা থাকবে, মাত্র 33,500 টাকা।
আচ্ছা, চমৎকার।
অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমি আমাদের শোরুমের পক্ষ থেকে কিন্তু 5টা গিফট থাকবে।
আচ্ছা,
সেই গিফট আইটেমগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা কোয়ালিটিফুল ব্যাকপ্যাক পাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা মাউস থাকবে, পাওয়ার কর্ড চার্জার থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রত্যেকটা laptop এর সাথেই কাস্টমার ভাইদেরকে আমরা কিন্তু এই পাঁচটা গিফট প্রোভাইড করব।
আচ্ছা, যারা ঘরে বসে নেবেন তারাও কিন্তু এই গিফটগুলো পাবেন, টেনশনের কিছু নাই।
অবশ্যই ইনশাল্লাহ।
আর শপে আসলে তো অবশ্যই শপে এসে দেখে শুনে 10টা laptop থেকে একটা বাছাই করে নিতে পারবেন। আর ভাইয়াদের শপ লোকেশন কিন্তু একেবারে ইজি। আরেকবার একটু শপ লোকেশনটা ভাইয়া বলে দিবেন।
জি, যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য শোরুমের লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল। সরাসরি আপনি ঢাকা মিরপুর 10 নম্বর গুলচত্বর চলে আসবেন।
আচ্ছা,
গুলচত্বর থেকে সামান্য একটু দক্ষিণে সেন্ট্রাল প্লাজা, আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ laptop ঘর বিডি।
আচ্ছা, চমৎকার।
আরও সহজ সিস্টেম আছে, যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে 9 নম্বর শপ laptop ঘর বিডি।
আচ্ছা, ওকে, সবাই চলে আসবেন। আর কারো যদি অ্যাড্রেসটা চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তো ওনাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে নিতে চাইলে ওনাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্টের কালেকশন বা আপডেট কোনো কিছু জানার থাকলে আপনারা জেনে নিতে পারেন। আরও প্রচুর laptop আছে, আসলে সব ভিডিও সবগুলা দেখাইতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা আজকে এই পর্যন্তই শেষ করলাম। যদি আরও laptop নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করেন, বেস্ট প্রাইসে বেস্ট একটা laptop এর কালেকশন নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।